কুঞ্জ বোষ্টমের ছোট বোন কুসুমের বাল্য ইতিহাসটা এতই বিশ্রী যে এখন সেসব কথা স্মরণ করিলেও সে লজ্জায় দুঃখে মাটির সহিত মিশিয়া যাইতে থাকে। যখন সে দু বছরের শিশু তখন বাপ মরে। মা ভিক্ষা করিয়া ছেলে ও মেয়েটিকে প্রতিপালন করে। যখন পাঁচ বছরের তখন মেয়েটিকে সুশ্রী দেখিয়া বাড়ল গ্রামের অবস্থাপন্ন গৌরদাস অধিকারী তাহার পুত্র বৃন্দাবনের সহিত বিবাহ দেয়। কিন্তু বিবাহের অনতিকাল পরেই কুসুমের বিধবা মায়ের দুর্নাম ওঠে। তাহাতে গৌরদাস কুসুমকে পরিত্যাগ করিয়া ছেলের পুনর্বার বিবাহ দেয়। কুসুমের মা দুঃখী হইলেও অত্যন্ত গর্বিতা ছিল। সেও রাগ করিয়া কন্যাকে স্থানান্তরে লইয়া গিয়া সেই মাসেই আর একজন আসল বৈরাগীর সহিত কন্যার কণ্ঠিবদল ক্রিয়া সম্পন্ন করে। কিন্তু ছয় মাসের মধ্যেই এই আসল বৈরাগীটি নিত্যধামে গমন করেন। তবে ইনি কে, কোন গ্রামে বাড়ি, তাহা একা কুসুমের মা ছাড়া আর কেহই জানিত না, কুঞ্জও না। তাহার মা কাহাকেও সঙ্গে লইয়া যায় নাই। কণ্ঠিবদল ব্যাপারটা সত্য কিংবা শুধুই রচনা, তাহাও কেহ নিশ্চয় করিয়া বলিতে পারিত না। এত কাণ্ড কুসুমের সাত বৎসর বয়সেই শেষ হইয়া যায়। সেই অবধি কুসুম বিধবা। সংক্ষেপে এই তাহার বাল্য ইতিহাস। এখন সে ষোলো বৎসরের যুবতী। তাহার দেহে রূপ ধরে না, যেমনই গুণ তেমনই কর্মপটুতা, আবার লেখাপড়াও জানে। খুব বড় লোকের ঘরেও বোধ করি তাহাকে বেমানান দেখাইত না। এদিকে বৃন্দাবনের বাপ মরিয়াছে, দ্বিতীয় স্ত্রী মরিয়াছে, তাহার বয়সও পঁচিশ ছাব্বিশের অধিক নয়। এখন সে কুসুমকে ফিরিয়া গ্রহণ করিতে চাহে। সে কুঞ্জকে পঞ্চাশ টাকা নগদ, পাঁচ জোড়া ধুতি চাদর এবং কুসুমকে পাঁচ ভরি সোনা ও একশো ভরি রূপার অলঙ্কার দিতে স্বীকৃত। দুঃখী কুঞ্জনাথ লোভে পড়িয়াছে। তাহার বড় ইচ্ছা কুসুম সম্মত হয়, কিন্তু কুসুম সে কথা কানেও তোলে না। কেন তাহা বলিতেছি। ইহাদের বাপ মা নাই, ভাই বোন যে দুখানি ক্ষুদ্র কুটিরে বাস করে তাহা গ্রামের ব্রাহ্মণ পাড়ার ভেতরেই। শিশুকাল হইতেই কুসুম ব্রাহ্মণ কন্যাদের সঙ্গেই বাড়িয়া উঠিয়াছে, একত্রে হরপণ্ডিতের পাঠশালে পড়িয়াছে, খেলা করিয়াছে। আজিও তাহারাই তাহার সঙ্গী সাথী। তাই এসব প্রসঙ্গেও তাহার সর্বাঙ্গ ঘৃণায় লজ্জায় শিহরিয়া ওঠে।
ম্যালেরিয়া এবং ওলাওঠা প্রপীড়িত বঙ্গদেশে বিধবা হইতে বিলম্ব হয় না। তাহার বাল্যসখীদের অনেকেই তাহার মতো হাতের নোয়া ও সিঁথির সিঁদুর ঘুচাইয়া আবার জন্মস্থানে ফিরিয়া আসিয়াছে। ইহারা কেহ তাহার মকর গঙ্গাজল, কেহ সই মহাপ্রসাদ। ছি ছি, দাদার কথায় সম্মত হইলে এ কালামুখ কি ইহজন্মে আর এ গ্রামে দেখাইতে পারিবে? কুঞ্জ কহিল, দিদি রাজি হ, ধরতে গেলে বৃন্দাবনই তোর আসল বর। কুসুম অত্যন্ত রাগিয়া জবাব দিল, আসল নকল বুঝি নে দাদা, শুধু বুঝি আমি বিধবা। কেন, এ কি কুকুর বেড়াল পেয়েছ যে যা ইচ্ছে হবে তাই করবে? এই বিয়ে, এই কণ্ঠি বদল, আবার বিয়ে, আবার কণ্ঠি বদল, যাও, ওসব আমার সম্মুখে তুলো না। বাড়লের উনি আমার কেউ নয়, আমার স্বামী মরেছে, আমি বিধবা। নিরীহ কুঞ্জ আর কথা কহিতে পারে না। তাহার এই শিক্ষিতা তেজস্বিনী ভগিনীটির সম্মুখে সে কেমন যেন থতমত খাইয়া যায়। তথাপি সে ভাবে আর একরকম করিয়া। সে বড় দুঃখী। এই দুখানি কুটির এবং তৎসংলগ্ন অতি ক্ষুদ্র একখানি আম কাঁঠালের বাগান ছাড়া আর কিছুই নাই। অতএব নগদ এতগুলি টাকা এবং এত জোড়া ধুতি চাদর তাহার কাছে সোজা ব্যাপার নহে। তবুও এই প্রলোভন ছাড়াও সে তাহার একমাত্র স্নেহের সামগ্রীটিকে এই ভালো জায়গাটিতে সুপ্রতিষ্ঠিত করিয়া তাহাকে সুখী দেখিয়া নিজেও সুখী হইতে চাহে। কণ্ঠি বদল তাহাদের সমাজে চল আছে, তাই তাহার মা ও কাজ করিয়া গিয়াছিল। কিন্তু সে যখন মরিয়াছে এবং বৃন্দাবন কুসুমের স্বামী যখন এত সাধাসাধি করিতেছে, তখন কেন যে কুসুম এত বড় সুযোগের প্রতি দৃকপাত করিতেছে না, তাহা সে কোনো মতেই ভাবিয়া পায় না। শুধু সমাজের ফৌজদার ও ছড়িদারের মত লইয়া কিছু মালসা ভোগ দেওয়া, ব্যয়ভার সমস্তই বৃন্দাবন বহিবে। তারপর এই দুঃখ কষ্টের সংসার ছাড়িয়া একেবারে রাজরানী হইয়া বসিবে। কুসুম কি বোকা! আহা, সে যদি কুসুম হইতে পারিত! এমনই করিয়া কুঞ্জ প্রতিদিনই চিন্তা করে। কুঞ্জ ফেরিওয়ালার ব্যবসা করে। একটি বড় ধামায় ঘুনসি, মালা, চিরুনি, কৌটা, সিঁদুর, তেলের মশলা, শিশুদের জন্য ছোট বড় পুতুল প্রভৃতি পণ্যদ্রব্য এবং কুসুমের হাতের নানাবিধ সূচের কারুকার্য ইত্যাদি মাথায় লইয়া পাঁচ সাতটা গ্রামের মধ্যে ফেরি করিয়া বেড়ায়। সমস্ত দিন বিক্রয় করিয়া যাহা পায়, দিনান্তে সেই পয়সাগুলি বোনটির হাতে আনিয়া দেয়।
ইহা দ্বারা কেমন করিয়া কুসুম মূলধন বজায় রাখিয়া সে সুচারুরূপে সংসার চালাইয়া দেয়, ইহা সে বুঝিতেও পারে না, পারিবার চেষ্টাও করে না। আজ সকালে সে ঘুরিতে ঘুরিতে বাড়লে গিয়া উপস্থিত হইয়াছিল। পথে বৃন্দাবনের সহিত দেখা। সে মাঠে কাজে যাইতেছিল, আর গেল না। স্বজাতি এবং কুটুম্বকে মহা সমাদরে বাড়িতে ধরিয়া আনিল, হাত পা ধুইতে জল দিল এবং তামাক সাজিয়া আনিয়া খাতির করিল। দ্বিপ্রহরে তাহার মা নানাবিধ ব্যঞ্জনের দ্বারা কুঞ্জকে পরিতোষ করিয়া আহার করাইলেন এবং এত রৌদ্রে কিছুতেই ছাড়িয়া দিলেন না। সন্ধ্যার পর কুঞ্জ ঘরে ফিরিয়া হাত পা ধুইয়া মুড়ি মুড়কি চিবাইতে চিবাইতে সেই সব কাহিনী ভগিনীর কাছে বিবৃত করিয়া শেষে কহিল, হাঁ, একটা গেরস্ত বটে, বাগান, পুকুর, চাষবাস, কোনো জিনিসটির অভাব নেই। মা লক্ষ্মী যেন উতলে পড়ছেন। কুসুম চুপ করিয়া শুনিতেছিল, কথা কহিল না। কুঞ্জ ইহাকে সুলক্ষণ মনে করিয়া বৃন্দাবনের মা কি রাঁধিয়াছিলেন এবং কিরূপ যত্ন করিয়াছিলেন তাহার সবিশেষ পরিচয় দিয়া কহিল, খাইয়ে দাইয়েই কি ছেড়ে দিতে চায়? বলে এত রোদ্দুরে বেরোলে মাথা ধরে অসুখ করবে। কুসুম দাদার মুখের দিকে চাহিয়া একটুখানি হাসিয়া কহিল, তাহলে দাদা বুঝি সারাদিন এই কর্মই করেছ, খেয়েছ আর ঘুমিয়েছ? তাহার দাদাও সহাস্যে জবাব দিল, কি করি বল বোন, ছেড়ে না দিলে তো আর জোর করে আসতে পারি নে। কুসুম কহিল, তাহলে ও গায়ে আর কোনোদিন যেও না। কুঞ্জ কথাটা ঠিক বুঝিতে পারিল না, জিজ্ঞাসা করিল, যাব না কেন? পথে দেখা হলেই তো ধরে নিয়ে যাবে। তারা বড়লোক, তাদের ক্ষতি নেই, কিন্তু আমাদের তা হলে তো চলবে না দাদা। ভগিনীর কথায় কুঞ্জ ক্ষুণ্ণ হল। কুসুম তাহা বুঝিতে পারিয়া হাসিয়া বলিল, সে কথা বলিনি দাদা, সে কথা বলিনি। দু একদিনে আর কি লোকসান হবে তা নয়, তবে তারা বড় মানুষ, আমরা দুঃখী। কাজ কি দাদা তাদের সঙ্গে বেশি মেশামেশি করে? কুঞ্জ জবাব দিল, আমি তাদের ঘরে তো যেচে যাইনি কুসুম। তা যাওনি, তবু ডেকে নিয়ে গেলেই বা যাবার দরকার কি দাদা?
তুই যে এই বামুন মেয়েদের সঙ্গে মেলামেশা করিস, তারাও তো সব বড়লোক, তবে যাস কেন? কুসুম দাদার মনের ভাব বুঝিয়া হাসিতে লাগিল, বলিল, তাদের সঙ্গে ছেলেবেলা থেকেই খেলা করি, তাছাড়া তারা আমাদের জাতও নয়, সমাজও নয়, এখানে আমাদের লজ্জা নেই, কিন্তু ওদের কথা আলাদা। কুঞ্জ খানিকক্ষণ চুপ করিয়া বলিল, সেখানেও লজ্জা নেই, মা লক্ষ্মী তাদের দয়া করেছেন, দু পয়সা আছে সত্য, কিন্তু এতটুকু দেমাক অহংকার নেই, সবাই যেন মাটির মানুষ। বৃন্দাবনের মা আমার হাত দুটি ধরে যেমন করে। কথাটা শেষ হইল না। মাঝখানে কুসুম বিরক্ত ও ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, আবার সেই সব পুরনো কথা? মায়ের নামে ওরা যে এত বড় কলঙ্ক তুলেছিল, দাদা বুঝি ভুলে বসে আছো? কুঞ্জ প্রতিবাদ করিয়া বলিল, তারা একটা কথাও তোলেনি, বদলোকে হিংসে করে বদনাম দিয়েছিল। কুসুম কহিল, তাই ওরা আমাকে তাড়িয়ে দিয়ে আর একটা বিয়ে করেছিল, কেমন? কুঞ্জ একটু অপ্রতিভ হইয়া বলিল, তা বটে, তবে কিনা তাতে বৃন্দাবন বেচারির একটুও দোষ ছিল না, বরং তার বাপের দোষ ছিল। কুসুম এক মুহূর্ত চুপ করিয়া থাকিয়া শান্তভাবে বলিল, যার দোষই থাক দাদা, যা হয় না, যা হবার নয়, দরকার কি একশোবার সেই সব কথা তুলে? আমি পারিনে আর তর্ক করতে। কুঞ্জ প্রথমটা জবাব দিতে পারিল না, পরে একটু রুষ্ট স্বরেই বলিল, তুই তো তর্ক করতে পারিস নে, কিন্তু আমাকে যে সব দিক দেখতে হয়। আজ আমি মলে তোর দশা কি হবে তা একবার ভাবিস? কুসুম বিরক্ত হইয়াছিল, কথা কহিল না। কুঞ্জ গম্ভীর মুখে কহিতে লাগিল, আমি আমাদের মুরব্বীদের সবাইকে জিজ্ঞেস করেছি, তোর শাওরি নলডাঙ্গার বুড়ো বাবাজির মত পর্যন্ত জেনে এসেছে। সবাই খুশি হয়ে মত দিয়েছে, তা তুই জানিস? কুসুমের মুখের ভাব সহসা কঠিন হইয়া উঠিল, কিন্তু সে সংক্ষেপে কহিল, জানি বৈকি, বলিয়াই চুপ করিয়া গেল। তাহার কথা লইয়া, তাহার মায়ের কথা লইয়া, তাহার কণ্ঠী বদলের কথা লইয়া তাহাদের সমাজে আলোচনা চলিতেছে, গণ্যমান্যদিগের মত জানাজানি চলিতেছে। এ সংবাদ তাহাকে যৎপরোনাস্তি ক্রুদ্ধ করিয়া তুলিল।
কিন্তু এ ভাব চাপা দিয়া সহসা জিজ্ঞাসা করিল, এবেলা কি খাবে দাদা? কুঞ্জ বোনের মনের ভাব বুঝিল। সেও মুখ ভারী করিয়া বলিল, কিছু না, আমার খিদে নেই। কুসুম অধিকতর ক্রুদ্ধ হইল, কিন্তু তাহাও সংবরণ করিয়া নিজের ঘরে চলিয়া গেল। কুঞ্জ এক কলিকা তামাক সাজিয়া লইয়া সেইখানে বসিয়া তামাকটা নিঃশেষ করিয়া হুঁকাটা দেয়ালে ঠেস দিয়া রাখিয়া ডাক দিল, কুসুম। কুসুম তাহার ঘরের মধ্যে সেলাই করিতে বসিয়াছিল, সাড়া দিল, কেন? বলি রাত্তির হচ্ছে না, রাঁধবি কখন? কুসুম তথা হইতে জবাব দিল, আজ আর রাঁধব না। কেন তাই জিজ্ঞেস করছি। কুসুম চেঁচাইয়া বলিল, আমি একশো বার বকতে পারি নে। বোনের কথা শুনিয়া কুঞ্জ দুম দুম করিয়া পা ফেলিয়া ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইল। চেঁচাইয়া বলিল, জ্বালাতন করিস নে কুশি, অমন ধারা করলে যেখানে দু চোখ যায় চলে যাব, তা বলে দিচ্ছি। যাও, এক্ষুনি যাও। বাড়ির মধ্যে আমি হাঁড়ি ডোমের মতো অমন করে হাঁকাহাঁকি করতে দেব না। ইচ্ছে হয় যাও, ওই রাস্তায় দাঁড়িয়ে যত পারো চেঁচাওগে। কুঞ্জ ভয়ানক ক্রুদ্ধ হইয়া বলিল, পোড়ার মুখী, তুই ছোট বোন হয়ে বড় ভাইকে তাড়িয়ে দিস? কুসুম বলিল, দি, বড় বলে তুমি যা ইচ্ছে তাই করবে নাকি? বোনের মুখের পানে চাহিয়া কুঞ্জ মনে মনে একটু ভয় পাইল। গলা নরম করিয়া বলিল, কিসে যা ইচ্ছে করলুম শুনি? কেন, তবে আমাকে না বলে ওখানে গিয়ে খেয়ে এলে? কেন, তাতে দোষ কি হয়েছে? কুসুম তীব্রভাবে বলিল, দোষ হয়েছে, ঢের দোষ হয়েছে। আমি মানা করে দিচ্ছি, আর তুমি ওখানে যাবে না। কুঞ্জ বড় ভাই, কলহের সময় নতি স্বীকার করিতে তাহার লজ্জা করিল। কহিল, তুই কি বড় বোন যে আমাকে হুকুম করবি? আমার ইচ্ছে হলেই সেখানে যাব। কুসুম তেমনই জোর দিয়া বলিল, না, যাবে না। আমি শুনতে পেলে ভালো হবে না বলে দিচ্ছি দাদা। এবার কুঞ্জ যথার্থ ভয় পাইল। তথাপি মুখের সাহস বজায় রাখিয়া বলিল, যদি যাই কি করবি তুই? কুসুম সেলাই ফেলিয়া তড়িৎ বেগে উঠিয়া দাঁড়াইয়া চেঁচাইয়া উঠিল, আমাকে রাগিও না বলছি দাদা, যাও আমার সম্মুখ থেকে, সরে যাও বলছি।
কুঞ্জ শশব্যস্তে ঘর হইতে বাহিরে গিয়া কপাটের আড়ালে দাঁড়াইয়া মৃদুকণ্ঠে বলিল, তোর ভয়ে সরে যাব? যদি না যাই কি করতে পারিস তুই? কুসুম জবাব দিল না। প্রদীপের আলোটা আরও একটু উজ্জ্বল করিয়া দিয়া সেলাই করিতে বসিল। আড়ালে দাঁড়াইয়া কুঞ্জর সাহস বাড়িল। কণ্ঠস্বর অপেক্ষাকৃত উচ্চ করিয়া বলিল, লোকে কথায় বলে স্বভাব যায় না মোলে, নিজে রাক্ষসীর মতো চেঁচাবি তাতে দোষ নেই, কিন্তু আমি একটু জোর কথা কইলেই, বলিয়া কুঞ্জ থামিল। কিন্তু ঘরের ভিতর হইতে প্রতিবাদ আসিল না দেখিয়া সে মনে মনে অত্যন্ত তৃপ্তিবোধ করিল। উঠিয়া গিয়া হুঁকাটা তুলিয়া আনিয়া নিরর্থক গোটা দুই টান দিয়া গলার সুর আর এক পর্দা চড়াইয়া দিয়া বলিল, আমি যখন বড়, আমি যখন কর্তা, তখন আমার হুকুমেই কাজ হবে। বলিয়া পোড়া তামাকটা ঢালিয়া ফেলিয়া নূতন করিয়া সাজিতে সাজিতে এবার রীতিমতো জোর গলায় হাঁকিয়া কহিল, চাইনে আমি কারো কথা, একশো বার না না শুনতে আমি চাইনে। আমি যখন কর্তা, আমার যখন বাড়ি, তখন আমি যা বলবো তাই। বলিয়া সে সহসা পিছনে পদশব্দ শুনিয়া ঘাড় বাঁকাইয়া স্তব্ধ হইয়া থামিয়া গেল। কুসুম নিঃশব্দে আসিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়াছিল, বলিল, বসে বসে কোঁদল করবে না যাবে এখান থেকে? ছোট বোনের তীক্ষ্ণ দৃষ্টিতে সুমুখের বড় ভাইয়ের কর্তা সাজিবার শখ উড়িয়া গেল। তাহার গলা দিয়া সহসা কথা বাহির হইল না। কুসুম তেমনই ভাবে বলিল, দাদা যাবে কি না? এখন সে কুঞ্জনাথও নাই, সে গলাও নাই। চিঁচি করিয়া বলিল, বললুম তো, তামাকটা সেজে নিয়েই যাচ্ছি। কুসুম হাত বাড়াইয়া, দাও আমাকে, বলিয়া কলিকাটা হাতে লইয়া চলিয়া গেল। মিনিটখানেক পরে ফিরিয়া আসিয়া সেটা হুকার মাথায় রাখিয়া দিয়া জিজ্ঞাসা করিল, স্যাকরাদের দোকানে যাচ্ছ তো? কুঞ্জ ঘাড় নাড়িয়া বলিল, হাঁ। কুসুম সহজভাবে বলিল, তাই যাও, কিন্তু বেশি রাত করো না, আমার রান্না শেষ হতে দেরি হবে না। কুঞ্জ হুঁকাটা হাতে লইয়া ধীরে ধীরে বাহির হইয়া গেল।